আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের দিনাজপুর বোর্ড হচ্ছে তোমার জীববিজ্ঞান সেট নাম্বার গয়ের সমাধান। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে 2, দুইয়ের উত্তর হবে 4, তিনের উত্তর হবে 3, চারের উত্তর হবে 3, পাঁচের উত্তর হবে 2। তারপর দেখো 6 নাম্বার, ছয়ের উত্তর হবে হচ্ছে তোমার 4, সাতের হবে 3, আটের হবে 2, নয়ের হবে 4, দশের হবে হচ্ছে তোমার 1। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর 11 নম্বরটা দেখো, আমি একটু জুম করে দিচ্ছি। দেখো 11 নম্বর হবে 11 হবে 2, 12 হবে 1, 13 হবে হচ্ছে তোমার 1, 14-র 4, 15-র 4, 16-র 3। তারপরে দেখো 17 নম্বর, 17 হবে 3, 18-র 1, 19-এর 2, 20-এর 2, 21-এর 3, 22-এর 2, 23-এর হচ্ছে তোমার 1 এবং দেখো 24, 24-এর হবে 4, লাস্টে আমাদের 25 নাম্বার, 25-এর উত্তর হবে হচ্ছে তোমার 1। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।